বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমিও অনেক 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 ভালো রয়েছি। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মাত্র 200 টাকায় একটা আপনি প্রপারলি একটা ড্রয়িং পেয়ে যাচ্ছেন। অর্থাৎ আপনি 200 টাকা খরচ করলে আপনি একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুযায়ী বাড়ি করতে পারছেন। এটা অনেক ভালো অবশ্যই আমি মনে করি। এখন আপনি কি মনে করছেন জানি না, তবে হ্যাঁ, এই বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো। তবে আমি একটা কথা বলে নিই, আপনারা ভিডিওটি কেটে দিবেন না অথবা ভিডিও কেটে কেটে দেখবেন না। আমি এই ভিডিওতে এমন কিছু ইনফরমেশন দিব যেটা আপনার জন্যে অনেক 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 প্রয়োজন রয়েছে, জানার প্রয়োজন রয়েছে। তো এইসব জানতে হলে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমাকে মাত্র 10 মিনিট সময় দিবেন আপনি, আমি আমার কথাগুলো শেষ করব। যদি কথা না ভালো লাগে 10 মিনিট পরে ইচ্ছা মতো কমেন্টস বক্সে কমেন্টসে আমাকে গালি দিয়ে দিয়ে চলে যাবেন, আমি কিচ্ছু মনে করব না। কিন্তু ফুল ভিডিও দেখার পরে অবশ্যই গালিটা দিবেন। তো আসেন আমরা মূল আলোচনায় চলে যাই।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দেবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
বন্ধুরা, ফার্স্টে আমি বলছিলাম যে আমি 200 টাকায় বাড়ির ডিজাইন করে দেবো। হ্যাঁ, আমি 200 টাকায় বাড়ির ডিজাইন করে দেবো। কীভাবে? আপনারা 20 জন একত্র হন, 20 জনে মিলে 200 200 অথবা 500 কে দেন, তাহলে আমার কত হচ্ছে? অনেক টাকাই হচ্ছে, তাই না? হাস্যকর ব্যাপার আসলে এগুলো। এইরকম কন্টেন্টের আমি ভিডিও দেখলে অথবা এইসব ভিডিও যারা প্রচার করতেছে তাদের দেখলে মনে হয় আসলে একটা হাস্যকর ব্যাপার। আসলে আমি কিছু আপনাদের কথা বলতে চাই। একজন বাড়ির ডিজাইন করে নেয় কী জন্য? একটা বাড়ির ডিজাইন করে নেয় সুন্দর মন মতো, রুমের প্লেস, এরপর ডাইনিং ড্রয়িং স্পেসের প্লেসগুলো ভালো মতো থাকবে। এরপরও মনে করেন এমন কিছু টিপস তার মধ্যে থাকবে যার কারণে স্বল্প ব্যয়ে দীর্ঘস্থায়ী একটা বিল্ডিং করা যায়। হ্যাঁ বন্ধুরা, একটা স্বল্প খরচে আপনি দীর্ঘস্থায়ী একটা বিল্ডিং যাতে করতে পারেন এই জন্যই তো আপনি ইঞ্জিনিয়ারের পরামর্শ নেবেন। কিন্তু দেখা যাচ্ছে যে আপনি যদি একজন বিল্ডিং করছে সেম 4 রুমের করছে, 4 রুম অথবা 3 bedroom, dining room, kitchen room, আপনি সেম চাচ্ছেন, কি হলো? তার মানে কি, আমি এখন একটা ভিডিও দিলাম, মনে করেন যে আমি একটা 4 রুমের অথবা 3 রুমের একটা বেডরুমের একটা ড্রয়িং করছি। করার পরে আমি এখন যদি আপনাদের বলি এই ড্রয়িংটা আমি মনে করেন যে আমার এই ড্রয়িংয়ের মূল্য 20,000 টাকা, তাহলে কি হবে? আপনারা যদি 20 জন আমাকে 1000 1000কে টাকা দেন তাহলে 20,000 টাকা হয়ে যাচ্ছে। 20 জনকে ড্রয়িংটা সেন্ড করে দিলাম, বাস আমার 20,000 টাকা হয়ে গেল। কম খরচে আমি আপনাদের উপকার করে দিচ্ছি। আমি কারো বেশি খাই না, খায় আমার হচ্ছে বদহজম করতে চাই না, এই তো নাকি? এখন আসি মেন পয়েন্টে। একটা ইঞ্জিনিয়ারের কাছ থেকে যখন আপনি ড্রয়িং করে নেবেন, ইঞ্জিনিয়ার কয়েকটা জিনিস আপনার কাছ থেকে জানতে চাইবে। এক, number 1, road level. Main road level থেকে অথবা আপনার যে রাস্তাতে যাতায়াত করেন সেই রোড লেভেল থেকে আপনার ভূমি, অর্থাৎ যেখানে আপনি বাসাটি করবেন সেটা কতটুকু উঁচুতে আছে অথবা কতটুকু নিচুতে আছে, নাম্বার 1। নাম্বার 2, আপনার মাটিটা কেমন? মাটি কি একদম ভিটে মাটি, না এখান থেকে মাটি উঠে আনছেন, আর উঠে আনলে সেই মাটিটা কোন মাটি, এটা আঠাল মাটি না এমনি আমাদের দেশে একটা লোকাল ভাষায় বালকা মাটি বলে, যেটা খুব সুন্দর আবাদ হয়, পলি মাটি বলা হয়, ওগুলো মাটি দিয়ে ভরাট করছেন, নাকি আপনি ভিটি সেন্ট, যেই বালি যেটা নদীতে পাওয়া যায় সেই বালিতে ভরাট করছেন, এগুলো জানতে হবে। এরপরে মনে করেন যে আপনার জানতে হবে এনভায়রনমেন্টাল, অর্থাৎ এই পারিপার্শ্বিক যে আবহাওয়াটা রয়েছে এটা আপনার ওখানে কেমন, আপনার আশেপাশে কি কোনো পুকুর টুকুর রয়েছে নাকি, অথবা আপনি যেই জায়গায় করছেন সেটা কোন জায়গায়, এটা কি ওই আপনি যে আগে ধান ক্ষেত্রে আবাদ করছেন অথবা আলুর আবাদ করছেন সেই জায়গা, ভুট্টার আবাদ করছেন, কুষারের আবাদ করছেন সেই জায়গাতেই কি করতে চাচ্ছেন, সেই জায়গা হলে তো অনেক নরম মাটি সেখানকার, তাই না? তো এগুলো জানতে হয়। এরপরে মনে করেন যে আপনি আসলে যদি ধান খাতে সেটা করতে চান তাহলে কিন্তু আপনার মাটিটা সেঁতসেঁতে থাকবে, অর্থাৎ সেটা যে অনেক দিন থেকে সেচ দিয়েছেন তার কিন্তু পানিগুলো সেই মাটির ভিতর থেকেই যায় অনেকটা। ওখানে না থাকলেও আপনি যে বাড়ি করছেন তার পাশে তো আবাদ করবে তারাই, ধান লাগাইবে, সেখানে পানি দিবে, তো সেখানকার পানিটা সোয়ায় সোয়ায় আপনার বিল্ডিংয়ে আসে, আপনার বিল্ডিংয়ের আর্দ্রতা সৃষ্টি হবে, অর্থাৎ আপনার বিল্ডিংয়ের প্লাস্টার অটোমেটিক খুলে পড়বে, রং ভিজা ভিজা হয়ে যাবে, রঙগুলো নষ্ট হয়ে যাবে। এরপরে দেওয়ালে দেখবেন এক ধরনের ফাঁকসা জাতীয় জিনিস পড়ে যাবে, দেখতে বিশ্রী লাগবে। এগুলো কখন হবে? আপনি বাসা করার 4-5 বছর, 6 বছর, 10 বছর পরে হবে। তো আপনি যদি একটা মনে করেন যে একজন একটা কন্ট্রাক্টর মিস্ত্রি একটা অটোক্যাডে ড্রয়িং করছে, করে সেটা 10 জনকে কিংবা 20 জনকে আপনাদের দিয়ে দিল 500 টাকা অথবা 1000 টাকাকে নিয়ে নিয়ে, আমিও কিন্তু দিয়ে দেবো। আপনি যদি একটা floor plan শুধু নেন আপনার জন্যে বেস্ট, 500 টাকা দিয়ে আমি দিয়ে দেবো। 500, আচ্ছা 200 টাকা বলছি না, টাইটেলে 200 টাকার কথা বলছি। আপনি একটা floor plan যদি নেন তাহলে আমাকে 200 টাকা দিলে হবে, বিকাশে পাঠিয়ে দেবেন অথবা ফ্ল্যাক্সে দেবেন, তাহলে হয়ে যাবে 200 টাকা floor plan. যান বলে দিলাম, এর ভিতর কোনো মিথ্যা নাই, অবশ্যই 200 টাকা দিবেন, একটা floor plan দিয়ে দেবো, যেইভাবে চাইবেন ওইভাবে আমি উঠিয়ে দেবো। তা আসি এখন যে আমি যেই 20 জনকে দিচ্ছি, একটা ড্রয়িংয়ে দিচ্ছি, আসলে কি যে হিসাবে ধরেন আমি রোড লেভেল থেকে 1 ফিট নিচে ধরলাম যারটা আমি করছি, অথবা রোড লেভেল সমান ধরলাম, ভিটে মাটি ধরলাম, ভিটে মাটি ধরে একটা ডিজাইন করলাম, সেখানে 25 রকমের আইটেম আছে মানলাম। যেহেতু আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম ভিউয়ার্স, এই ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন, যে ভিডিওর টাইটেলটা ছিল এই ডিজাইন নিয়ে, যে ডিজাইনের মধ্যে কি কি থাকা দরকার, প্রায় 25 রকমের আইটেম থাকার দরকার ডিজাইনের ভিতর, অর্থাৎ 25 পেজ হয়ে যাবে আপনার একটা একতলা বাড়ির ডিজাইন হলেও 25 পেজ হবে। সেগুলো কী কী সেই ভিডিও দেখতে হলে অবশ্যই আমার এই যে ভিডিওটা দেখছেন তার ডান দিকে, হাতের ডানের উপরের দিকে একটা আই আইকনের মতো দেখবেন, সেখানে ক্লিক করে পারবেন, অথবা দেখবেন যে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অথবা এই ভিডিও লাস্টেও কিন্তু এই ভিডিওটি ভাসবে, তখন ক্লিক করে দেখতে পারবেন। আর ভিডিওটির থাম্বনেল হচ্ছে, অর্থাৎ লেখাটা হচ্ছে এমন, এখন যেটা পিকচার দেখতে পাচ্ছেন এমন। তো আমি মূল আলোচনায় আসি যে ওই ভিডিওটি অবশ্যই দেখবেন, কারণ কি ওই ভিডিও দেখলে বুঝতে পারবেন যে একটা ড্রয়িংয়ের ভিতর কত রকমের জিনিসগুলো থাকে, আর ওর উপর ডিপেন্ড করে কিন্তু আমি এই কথাগুলো বলছি। তো আমি যেটা বলছিলাম যে 20 জনকে আমি একটা ড্রয়িং দিলাম, সেটা ধরলাম যে ভিটে মাটি হিসাবে। তাহলে দেখেন, যদি আপনার ভিটেটে কোনো একটা ধান খেতে করতে চান, ধান ক্ষেত পূরণ করে করতে চান, সেটা যদি একটা মনে করেন যেখানে আপনার আগে থেকে ভিটে মাটি ছিল সেই অনুযায়ী ড্রয়িং করা হয়েছে, গ্রেড বিম ফুটিং ওই অনুযায়ী দেওয়া হয়েছে, তাহলে সেম জিনিসগুলো যদি আপনি ধান খেতে একটা মাটিতে ভরাট করে করতেছেন সেখানে দেন, তাহলে কিন্তু হবে না, আপনার বিল্ডিং অটোমেটিক 5-6 বছর পরে হেলে পড়বে। অথবা এই যে সেচের কারণে ডিপিসি দেওয়ার কথা, এই ডিপিসি অনেকেই বোঝে না, মিস্ত্রি কন্ট্রাক্টর অনেকে বোঝে না ডিপিসি জিনিসটা কি, ডিপিসির মধ্যে বানাতে হলে এটা কত রকমের পুরুত্ব করে কোন জায়গায় দিতে হয় এবং এর ভিতর কী কী মেডিসিন দিতে হয়, এগুলো তারাই জানবেই না। তো এই ডিপিসি যখনই আপনি একটা স্যাঁতসেঁতে জায়গায় করবেন তখন হচ্ছে এই ডিপিসি দেওয়ার প্রয়োজন 100%। দিলে হবে কি, আপনার ওয়াল স্যাঁতসেঁতে হবে না, আপনার প্লাস্টার নষ্ট হয়ে যাবে না, আপনার রং নষ্ট হয়ে যাবে না, এবং আপনার ফ্লোরও স্যাঁতসেঁতে হয়ে থাকবে না অল টাইম। তো এই ডিপিসি দিলে সে করে কি, যে পানিটা রয়েছে সেই পানিটাকে সে বাধা প্রদান করবে, সে উপরের ওয়ালে সেই পানিটা আর যাবে না সেটা। কিন্তু এগুলো তারা জানবে না। অথচ দেখেন একটা ড্রয়িং নিয়ে সেটা আপনি ভিটে মাটিতে না করে সেটা আপনি একটা ধান ক্ষেত পূরণ করে সেখানে বাড়িটা করবেন, তাহলে সেম ড্রয়িংয়ে আপনার কাজ হবে, আপনি করবেন 6 বছর পরে না হোক 7 বছর পরে আপনার ওয়াল শেষ হতে হবে। অথবা ওই যে সেখানে কিন্তু দুর্বলভাবে ডিজাইনগুলো করা আছে, ফুটিং দিচ্ছে দুর্বলভাবে, রোড লেভেল থেকে 2 ফিট নিচে নামছে, আর আপনার জমি ছিল প্রপারলি জমি ছিল রোড লেভেল থেকে 3 ফিট নিচে, তার মানে কি আপনি মাটি ভরাট করে উপর আবার 1 ফিট উঠাইছেন, উঠাই করছেন, হালকা একটু ভূমিকম্প হলে ধসে পড়ে যাবে। তো এই জন্যে আপনার সেম যদি জায়গা সেমও থাকে, আপনার রুমগুলো সেম, টয়লেট সেম, সব কিছু সেম থাকলেও নিচের যে ফুটিং, এরপর হচ্ছে স্ট্রাকচারাল ডিজাইনটা, এটা অবশ্যই অনেক অনেক চেঞ্জ হয়। একটার সাথে বিল্ডিংয়ের সাথে আর একটা বিল্ডিংয়ের সাথে মিলবে না, কারণ কি একটা জায়গার সাথে আর একটা জায়গার কোনো মিলই থাকে না। আপনি 5 ফিট 5 মিটার 10 মিটার পর পর দেখবেন মাটির টেস্ট যদি করেন, যারাই করছে তাদেরকে শুনবেন, এক একটা টেস্টে এক এক রকমের মাটির ইয়ে পাওয়া যায়, গুণাগুণ পাওয়া যায়। কোনো জায়গায় মাটি মাত্র একটু দূর, হালকা একটু দূরে দূরে। তো কিভাবে বুঝলেন যে আপনি এক জেলায় থাকেন, আর এক জেলায় আরেকজন থাকে, 20 জনের কাছে আমি ড্রয়িংটা সেলকে দিলাম 1000 টাকাকে দিয়ে দিয়ে অথবা 500 টাকাকে নিয়ে নিয়ে, আর সেটা কেউ করতেছে পুকুরের ধারে, কেউ করতেছে ধানের বিলে, কেউ করতেছে ভিটে মাটিতে, সবগুলোকে একই সিস্টেম থাকবে? থাকবে না। আর মাত্র floor plan 2D, এগুলো তো 500 1000 টাকাতে দেওয়াই যায়, 2000 টাকাতে দেওয়াই যায়, প্রত্যেক স্টার স্টারকে দেওয়া যাবে। কিন্তু মূল হচ্ছে 25 থেকে 30 রকমের আইটেম থাকবে, যেগুলো আইটেমগুলো আপনার পারিপার্শ্বিক রোড লেভেলের উপর ডিপেন্ড করবে, মাটির উপর ডিপেন্ড করবে, এরপর সেখানে স্যাঁতসেঁতে নাকি এগুলোর উপর ডিপেন্ড করে সেই ডিজাইনগুলো করা হয়। তাহলে একজনের সাথে আরেকজনের এই ডিজাইনের কিন্তু কোনো দিনই মিল থাকবে না। তাই আমি আপনাদের সবসময় সঠিক পরামর্শ দেই, মিস্ত্রি কন্ট্রাক্টর থেকে এড়িয়ে চলুন, ইঞ্জিনিয়ারের পরামর্শ নেন এবং অন্যের কপি করা থেকে বিরত থাকুন। নিজের ভিটে অনুযায়ী পারিপার্শ্বিক আপনারা তো খুব বেশি না, ৫,০০০, ৬,০০০, ৭,০০০ হয়তো খরচ হবে একটা ডিজাইন করে নিতে। এক্সট্রাভাবে আপনার পারিপার্শ্বিক, আপনার আবহাওয়া, আপনার হচ্ছে রোড লেভেল, আপনার সব কিছু দিয়ে মাত্র ৭,০০০ টাকা। ৭,০০০ টাকা এমনিতেই চলে যায়। আপনি দেখবেন অনেক সময় ভুলবশত ইট কিনছেন তো ভাঙ্গে ইট নষ্ট হয়ে গেছে, ৭-৮ হাজার টাকার ইট এমনি নষ্ট হয় মানুষের। আবার অনেকে দেখা যায় যে ভুলভাবে একটা কাজ করে ফেলেছে, সেটা ভাঙ্গে ফেলে, ওখানেও ৮-১০ হাজার টাকা নষ্ট হয়। আর আপনি কেন না এখানে কী জন্য কৃপণতা করেন আমার বুঝে আসে না যে ৮-১০ হাজার টাকা একতলা বিল্ডিং হোক, সেখানে ৮-১০ হাজার টাকা খরচ করে আপনি একটা প্রপারলি একটা ভালো ইঞ্জিনিয়ারের কাছ থেকে একটা ড্রয়িং বানিয়ে নেন। এইসব আপনারা কি জন্যে আপনারা মিস্ত্রিদের পরামর্শ শুনে ৮-১০ জন মিলে কপি করে সেই ড্রয়িং নিয়ে আপনারা আসবেন? তো এগুলো জিনিসগুলো হয় কি, আমার এখানেও কমেন্টস আসে, আমি অন্যের ভিডিও দেখে শুধু বলছি তাও না, আমার এখানে আসে কি, আপনি যে ড্রয়িংটা করছেন এটা আমাকে একটু দিয়ে দেন প্ল্যানটা, আমি একটু বাড়িটা করে নিই। আমি তখন অবাক হয়ে যাই, আসলে এই শুধু প্ল্যান দিয়ে সে কী করবে, এখানে আরও কত রকমের জিনিসগুলো রয়েছে। আমরা যে ভিডিওগুলো দেখি ইউটিউবে ছাড়া হয় সেটা হচ্ছে 3D view আর প্ল্যান, floor plan. তো এটা দেখে দেখে আপনিও খাতায় আঁকাতে পারবেন এবং এটা মিস্ত্রিদের করে নিতে পারবেন। মূল তো এটা না, মূল হচ্ছে স্ট্রাকচারাল যে ড্রয়িংটা, ডিজাইনটা, এটাই হচ্ছে মূল। সেটা হচ্ছে আপনার কাছ থেকে শুনতে হবে আপনার কোন জায়গায় করতেছেন, মাটির অবস্থা কেমন, তারপরে হচ্ছে আশেপাশে পানি কেমন রয়েছে, তারপর অনেক কিছু শুনতে হয়, তারপরে যে একটা ড্রয়িং করতে হয় আর স্ট্রাকচারাল ডিজাইনগুলো করতে হয়, সেটাই হচ্ছে মেন। আপনার floor plan 3D এগুলো তো আপনি ইউটিউবে এমনিতেই পাবেন। একটা ইউটিউবে 3D screenshot দিয়ে দিলেন, ফ্লোর প্ল্যানটা আপনার হাতে আঁকায় নিলেন, এটা তো ৫০০-১,০০০ টাকা দেওয়ার আর প্রয়োজন আসে না, আপনার প্রয়োজন আসে, প্রয়োজন আসে না। তাহলে কী জন্য আপনি হোদায় কী জন্য ৫০০-১,০০০ টাকা অন্যকে দিতে যাবেন এই floor plan 3D এগুলো নেওয়ার জন্যে? আর যদি স্ট্রাকচারারও নেন তাহলে কপি কী জন্য হবে, কপি করে কী জন্য দিবে? আপনি টাকা দিচ্ছেন, পূর্ণ টাকা যেটা দিচ্ছেন, ১,০০০ টাকা দিলে ১,০০০ টাকার জিনিস আপনি নেবেন না, আপনি অন্য একজনের জিনিস শুধু আছে সেটা কপি করে আপনাকে দিয়ে দিচ্ছে, তাহলে হলো সে তো কোনো আপনার জন্য কষ্ট করলো না। অর্থাৎ আপনি যে ১,০০০ টাকা দিলেন এটা ফাও, আপনার পুরোটাই ফাও। তো এই জন্যে আমি বারবার বলি যে আপনারা এগুলো থেকে বিরত থাকবেন। আর এটার জন্য কিন্তু আরও একটা ভিডিও বানাইছি, যেটা আমি বললাম, অবশ্যই ক্লিক করে সেই ভিডিওটি দেখবেন। আমি কিন্তু অবশ্য সবসময় চেষ্টা করি আপনাদের সঠিক যে পরামর্শ এটা দেওয়ার জন্যে। তো এই জন্য আশা করি আপনারা একটু হলেও জিনিসটা বুঝতে পারছেন। আর আমি যদি কোনো ভুল কথা বলে থাকি অবশ্যই কমেন্টসে সেটা বলে দিবেন, আমিও সেটার অ্যান্সার দিয়ে দেবো ইনশাআল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
As I look to nature's beauty, dazzled am I, knowing everything calls on you, the Lord Most High.
جزاك الله خيرا.